এইদিকে ঠিক আছে।
Good morning, welcome back to our channel Tuntuni vlogs আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা দশ। আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সকাল সকাল রেডি হয়ে গেছি, আর উঠেছি তখন বাজে সাড়ে চারটে। তো সকাল সকাল রেডি হয়েছি। আজকে অনেক দিন পর, মানে প্রায় তিন বছর বাদে যাচ্ছি একটু গড়িয়াতে। তো চলো একটা দরকারেই যাব, তো সেই জন্য এখন রেডি হয়েছি। আর আমাদের এখান থেকে তো অনেকটাই পথ, মানে আমাদের এখান থেকে প্রায় তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা শুধু যেতে আর আসতে, তার মানে দশ ঘন্টার মতো তো টাইম লাগবেই, দশ বারো ঘন্টা।
গলায় দড়ি মতো দেওয়া ওর গায়ে ওরম দিয়ে দেবো।
তো চলো রেডি হয়ে গেছে। আর এই যে দেখো বাইক নিয়ে যাচ্ছি, বাইকটা অত দূর নিয়ে যাবো না, বাইকটা হচ্ছে দুলদুলিতে রেখে দেবো, রেখে দিয়ে তারপরে হচ্ছে যাব আমরা অন্যান্য গাড়িতে।
দুলদুলি এসে পৌঁছালাম, আর আসার সাথে সাথেই দেখি খেয়াটা ছেড়ে দিচ্ছিল, তো সেই জন্য ছুটতে ছুটতে চলে এসেছি। এসে কিন্তু আমি খেয়াতে উঠে গেছি। আর দেখো লোকজন কিন্তু ছুটছে, যেহেতু এই খেয়াটা ছাড়িয়ে গেলে একটু লেট হবে, একটু নয় ভালোই লেট হবে, প্রায় কিন্তু পনেরো কুড়ি মিনিট লেট হবে। তো সেই জন্য সবাই ছুটছে দেখো সাইকেল নিয়ে হেঁটে। আর এখন যেহেতু ভাটা, তো দেখো পরিবেশটাও কিন্তু সুন্দর লাগছে, যদিও আগে হচ্ছে এই জেটিতে ওঠা হতো, এখন দেখো লোকজন সব বসে আছে, কারণ খেয়াটা অলরেডি ছেড়ে দিয়েছে। আর ওপার থেকেও দেখো একটা খেয়া ছেড়ে দিয়েছে। এখানে হচ্ছে খেয়া পারাপারের ব্যবস্থা।
নেবুখালিতে এসে পৌঁছালাম। আর এখন দেখো সবাই কিন্তু বোট থেকে নামতে ব্যস্ত, উঠতেও ব্যস্ত। আর এই যে বড় বোটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মোল্লাখালির বোট। তাই আমার হাজব্যান্ডকে বলছি, যখন আমি কলেজে পড়তাম এই পথ দিয়ে তো সবসময় যাতায়াত করতাম, তো তখন এই বোটগুলো আটটা পনেরোতে ছাড়তো। তো সেটাই বলছি আমার হাজব্যান্ডকে। আর দেখো একদম যেহেতু সার ভাটা হয়ে গেছে, সেই জন্য অনেকটাই কিন্তু নিচে নামতে হচ্ছে। এখন খেয়া থেকে উঠে এই যে হেঁটে যাচ্ছি ভ্যান স্ট্যান্ডের দিকে। আর এটা হচ্ছে ভান্ডারখালি। তো এখনও শুনশান অবস্থা, কারণ এখন বাজে হচ্ছে আটটা। তো সেই জন্য কিন্তু লোকজন তেমনভাবে এখনও বাজারে আসেনি। খুলনা এসে পৌঁছালাম। আর এবার ওই যে খেয়াটা দেখতে পাচ্ছ, ওই খেয়াতে নামবো, সরি খেয়াতে উঠবো। আর এই খেয়াতে উঠছি প্রায় চার বছর বাদে, কারণ এই পথ দিয়ে না আসাই হয় না, আর ভালোও লাগে না এই পথ দিয়ে আসতে যদিও, কারণ প্রচুর একটা ভাড়া, আর তার উপরে যেন যোগাযোগ ব্যবস্থাটা না একটু ভালো না, সে কারণের জন্য আর আসা হয় না। আর আমার বাম হাতে যে খেয়াটা দেখতে পাচ্ছ, এই খেয়াটা হচ্ছে ধামাখালি যাচ্ছে, আর আমরাও ধামাখালি যাব, কিন্তু বাম হাতের এই বোটটা একটু ছাড়তে লেট হয়। আর এটা যেহেতু খেয়া, এটা উপর পথ দিয়ে আরেকটা গাড়ি চেঞ্জ করে যাওয়া যাবে। আর দেখো লোকজন সব আস্তে আস্তে উঠছে। আর এখানকার পরিষেবাটা কিন্তু একেবারেই খারাপ, মানে আমরা যে আগে যে খেয়াটা পার হলাম সেখানে পরিষেবাটা অনেকটাই ভালো, কিন্তু এখানকার পরিষেবাটা একেবারেই খারাপ। এবার চলে এসেছি দেখো আরও একটা খেয়া পার হচ্ছি, আর এবার যাচ্ছি ধামাখালি। এই যে ওই সাইডটা হচ্ছে জেলিয়াখালি, জেলিয়াখালির পার ওটা। আর আমরা এখন যাব ধামাখালির পাড়ে। আর দেখো এখানেও কিন্তু প্রায় সেই দু বছর আগে আসলাম, মানে আগে এসছিলাম আমরা, আমি একাই এসছিলাম যাদবপুরে ডাক্তার দেখাতে যাব বলে। আর এই যে দেখো নদীতে লোকজন সব মাছ ধরছে, ওইদিকেও সব মাছ ধরছে। যেহেতু এখন গোনমুখ গেল, এদিকে এখন বাগদার বেশি চাহিদা, তো সেই জন্য আমাদের ওদিকে যেমন কাঁকড়াটা বেশি হয়, এখানে কিন্তু বাগদাটা বেশি হয়, তো সেই জন্য সবাই বাগদা ধরাই ব্যস্ত আছে। অটো ছেড়ে দিয়েছি, আর অটোটা সরবেড়িয়া টপকে চলে এসছে, সরবেড়িয়া থেকে অনেকটা ভেতরেই চলে এসেছি। তো এখন রাস্তা দিয়ে যাচ্ছে, আর বেশ ভালোও লাগছে। আর এই পথগুলো না শুনশান, কোনো বাড়িঘর নেই, তো সেটাই দেখি যে এত শুনশান রাস্তা, লোক সংখ্যা কতটাই কম। এখানে আবার জলকর দেখছি। তো এটা হচ্ছে ক্যানিং ব্রিজ। তো ক্যানিং ব্রিজটা দেখো যে নদীটা ছিল, তো সেই নদীটা একদম দ্বীপ উঠে গেছে। তো সেটাই বলছিলাম হাজব্যান্ডকে যে পুরোপুরি দ্বীপ হয়ে গেছে, এরপরে তো মানুষজন বাস করবে এর উপর দিয়ে, মানে এই দ্বীপের উপরে। তো দেখতে ওরকম সাদা লাগছে, কিন্তু ওটা কিন্তু জল নয়, ওটা হচ্ছে একেবারেই মাটি হয়ে গেছে, মাটিটা দ্বীপ তৈরি হয়ে গেছে। এবার চলে এসেছি ক্যানিং। ক্যানিংয়ে নামলাম, নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ স্টেশনের দিকে যাব, তো সেই জন্য হেঁটে যাচ্ছি। আর ক্যানিংটা কিন্তু সেই আগের মতোই আছে, একই রকমই আছে, আর বেশ ভালোও লাগছে। অনেক দিন বাদে যেহেতু এসেছি তো সেই জন্য ভালোও লাগছে। কিন্তু ট্রেনটা লেট হয়ে যাবে, কারণ যে ট্রেনটায় উঠবো ভেবেছিলাম সেই ট্রেনটাতে কিন্তু উঠতে পারলাম না। তো এক ঘন্টার মতো এখনও ওয়েট করতে হবে, আর আজকে যেহেতু রবিবার একটু টাইম লাগবে। এখানে দেখো ফোনের কভারের দোকানে এসেছি, ফোনের কভার নেওয়া হবে, আমার ফোনের নয় আমার হাজব্যান্ডের ফোনের কভার নেওয়া হবে, তো সেই জন্য কভার দেখছি। তো বেশ ভালো ভালো কভারই কিন্তু এখানে দেখাচ্ছে, আর যে কভারটা বলছে সেই কভারটাই কিন্তু এখানে দেখাচ্ছে।
ওইটা নেবে? সাদাটা ভালো লাগছে। হ্যাঁ ওইটা বা এই গোল্ডেন কালারটা। কি হ্যাঁ, দারুণ লাগছে কিন্তু। নিয়ে যাবো নিয়ে যাবো যাওয়ার সময়। দারুণ লাগছে কিন্তু কালারটা। ওরা দেখে ভাববে কি নতুন ফোন কিনেছো তুমি, বুঝলে? হ্যাঁ আসলে তুমি কি বলো তো, এখানে কভারটা খারাপটা কিসের?
ক্যানিং থেকে ট্রেনটা ছাড়লো, আর এটা হচ্ছে দশটা পঞ্চান্ন ট্রেন। তো সেই জন্য অনেকটাই লেট হয়ে গেল, এগারোটা বেজে গেছে অলরেডি, দশটা পঞ্চান্ন মানেই এগারোটা। তো চলো কতক্ষণে পৌঁছাতে পারবো বুঝতে পারছি না, ভেবেছিলাম অনেকটা আগে যাব, গিয়ে আর একটু কিছু দেখবো, আর একটু কিছু জানারও চেষ্টা করব, কিন্তু সেটা হয়তো হবে না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো কোথায় কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব।
এটা হচ্ছে পিয়ালি, পিয়ালির রাসমেলা হচ্ছে। আর এটা হচ্ছে এক মাস ধরে সম্ভবত হয় রাসমেলাটা, আমার ঠিক জানা নেই, কিন্তু মনে হচ্ছে অনেক দিন ধরেই হয়। তো রাসমেলায় দেখো কত ঠাকুর, প্রচুর ঠাকুর এখানে। আর ওইগুলো হচ্ছে সবই চন্দন লাইট, চন্দননগরের লাইটের ওপরেই কিন্তু এই ঠাকুরগুলো তৈরি করা। ভীষণই সুন্দর লাগছে দেখতে। ক্যামেরাতে অত ভালো আসছে না, কিন্তু যেহেতু নিজে চোখে দেখছি তো খুবই সুন্দর লাগছে। নাগরদোলা দেখতে ভালো লাগে, কিন্তু নাগরদোলায় কিন্তু উঠতে আমার একটুও ভালো লাগে না। দু বছর বাদে আসলাম সোনারপুরে, কিন্তু সোনারপুরে নামবো না, আমার বোন উঠবে এখান থেকে, উঠেও গেছে ও, কিন্তু আমরা যে কামরাতে আছি সেই কামরাতে কিন্তু উঠতে পারিনি, ও হচ্ছে পরের কম্পার্টমেন্টে উঠেছে, তো সেই জন্য ওর সঙ্গে দেখা হয়নি। এবার দেখা হবে নেমে একেবারেই, তো সেই জন্য আর প্রথমে চিন্তা হচ্ছিল, কিন্তু পরে ভাবলাম যে না, ও তো উঠে গেছে, ফোনও করেছিল, তাহলে আর চিন্তা করে শুধু শুধু লাভ নেই। এই হচ্ছে বালিগঞ্জ, মনে হচ্ছে এটা বালিগঞ্জ। তো দেখা যাক এটা কোথায় এসে পৌঁছালাম, ঠিক বুঝতে পারছি না। তো না, এটা সোনারপুরেই ছেড়ে যাচ্ছে, ভুল বলেছি, এটা সোনারপুর ছেড়ে যাচ্ছে, কারণ সোনারপুরটা তো জংশন, অনেকটা বড় জায়গা। যে জিনিসটা নিতে এসেছিলাম নেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি কালিঘাট। তো কালিঘাটের এখানে আসবো সেটা কিন্তু স্বপ্নেও ভাবিনি, মায়ের আশীর্বাদেই হয়তো এসেছি, কারণ মায়ের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই হয় না। তো সেই জন্য কালীঘাটে যাচ্ছি আমরা। তো আমার হাজব্যান্ড আগে যাচ্ছে, আমি আর আমার বোন হচ্ছে পিছনে যাচ্ছি। তো চলো কি কি দেখছি আর কোথায় কি আছে সেটাও সব কিছু আমরা জানি না, কিন্তু যেটুকু দেখবো সেটুকু কিন্তু তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো চলো এদিকে দেখছি রাস্তাটাও হচ্ছে মনে হয়, কারণ আমি হচ্ছে এই ফার্স্ট টাইম এসেছি, এর আগে কখনো আসিনি, তো সেই জন্য জানি না।
হ্যাঁ, এসে কি সুন্দর দেখ মায়ের মূর্তিগুলো। এই যে কুলোর মধ্যে মায়ের হচ্ছে মায়ের ফটো।
ওগুলো দেখছি।
হ্যাঁ, ওগুলো কত করে আছে?
কি নেবে?
কত করে আছে মা কালীর ওই ফটোটা?
কোনটা এটা?
হ্যাঁ
এই নেবে, এটা হচ্ছে আলাদা নেবে।
হ্যাঁ, ওটা মা দুর্গা।
এটা
হ্যাঁ দুর্গা,
তাহলে কি এই নেবে?
মা কালী।
নেবে?
শুনে দেখো,
কত দাম আছে?
আশি টাকা। দারুণ লাগছে। ওই সাইডে দেখেছি, এত দেখতে পাচ্ছিলাম। আছে আছে বলছেন। হ্যাঁ, অত বড় না, ছোট না। আচ্ছা, এইটার দাম কত? এইগুলোর দাম কত আছে?
সাড়ে তিনশো টাকা দাম আছে।
একটার দাম মানে ওইটা পিস পিস না, আমি সেটা বলিনি, ওয়েটে না ওই একটা একটা সাইজ।
এই তো নেই। হ্যাঁ, ওজনে হয় এক হাজার টাকা কিলো, যা ওজন হবে তাই। কাঁসার এগুলো।
এই এটা ভালো সিস্টেম কিন্তু।
হুম হুম দেখ, অত দেখলে হয় না, তাহলে হচ্ছে বেশি টাকা বের কর, টাকা বেশি বের কর। না না, ওটা বলেনি, নিয়ে যাওয়ার সময় প্লাস্টিকে নিবি না হাতে করে নিবি? এই এক কাজ কর, ওইটার মধ্যে ভরে নে এইগুলো।
কোনগুলো?
তোর জিনিস আলাদা না?
ও হ্যাঁ, আমার হাতে না খাইয়ে যাচ্ছে এ করা।
না বলেছে একদিন যেন আমার।
তো আমাদের সব কাজ মিটে গেছে, এখন আমরা বাড়ি ফিরে যাব। তো সেই জন্য কিন্তু স্টেশনের দিকে যাচ্ছি। আর এখন বাজে পৌনে তিনটে, কিন্তু বাড়ি যেতে অনেকটাই লেট হয়ে যাবে, কারণ অনেকটা দূর বাড়িতে বাড়ি, যেহেতু sundarban এর লাস্ট, তো সেই জন্য কিন্তু বেরিয়ে পড়েছি। তো চলো এখন টিকিটের টিকিটটা কেটে নিই আমরা। তো দেখো এই যে টিকিট কাউন্টারে চলে এসেছি, আর এখন টিকিটটা কাটা হচ্ছে। আর এদিকে দেখো একদম শুনশান, আজকে যেহেতু রবিবার তো সেই জন্য কিন্তু লোক সংখ্যা হয়তো কম।
এর মতো কষ্ট মনে আর নেই করতাম।
দেখতে পাচ্ছি না তো। ও যা হয়েছে হয়েছে, অনেক হয়েছে।
ধামাখালি চলে এসেছি, এখনও কিন্তু অনেকটা পথ যেতে হবে। তো খেয়াটা ছেড়ে দিয়েছে, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।